আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। যখন না বলে মেহমান বাসায় হাজির হয়ে যায়, তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার বাসায় মেহমান হাজির। এখন ওদের জন্য কী আয়োজন করা যায়, আগে থেকে বলে আসলে প্রিপারেশন নিয়ে রাখতাম একটা স্পেশাল কিছু করার জন্য, তারপরও যতটুকু পারি চেষ্টা করতেছি। তো আগে কাটাকাটি করে পেঁয়াজ টিয়াজ কুচি করে রেখে তারপর বাকি সব কাজ করব। তো আমি গরু মুরগি চিংড়ি যা আছে সব নামিয়ে ভিজিয়ে রেখেছি, আর এদিক দিয়ে কাটাকাটি করতেছিলাম। তো কাটাকাটির পর্ব শেষ করে বাকি আমি রান্না করে নিব। তো অনেক দিন পর আমার বোনের মেয়েটা আমাদের বাসা আসতে চায়, যে খালামণি যাব খালামণি যাব। তারপর যাই হোক অবশেষে আসা না বলেই সারপ্রাইজ দিয়েছে। তো এখানে আমি মাংস টাংস সব কিছু ধুয়ে রেডি করে নিছি, তো রান্না বসাচ্ছি। তো আমার বোনের মেয়ে আবার হুট করে গিয়ে বলতেছে যে খালামণি খালামণি আমি নুডলস খাবো। তো ওর জন্য আবার নুডলস রান্না করে দিলাম, ও খাইতেছে আর আমি এখান দিয়ে কাজে ব্যস্ত হয়ে পড়ছি। তো ওর ও আবার চিংড়ি মাছটা অনেক স্পেশাল পছন্দ করে, ওর জন্য আবার আলাদাভাবে চিংড়িটা ভুনা করতেছিলাম। বাচ্চারা অনেকেই চিংড়ি খেতে অনেক পছন্দ করে, কারণ অনেকের অ্যালার্জির প্রবলেম হয় তো চিংড়ি গরু এগুলা। তো যাই হোক, আমার রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে। এই তো আমি সব ওদেরকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি, কথাও বলতেছি ফাঁকে ফাঁকে রান্নাও দেখতেছি। তারপরে সকাল থেকে অনেক কাজ ছিল, কাপড় চোপড় ধোয়া ছিল, এগুলো ধুয়ে রোদ্রে শুকাতে দিয়ে আসলাম। তারপর রান্নার ফাঁকে আমি একটু নিজে কোদায় খাচ্ছিলাম। তো আমার আপুর আমরা একসাথে হলে অনেক মজা হয়, আর বোন না থাকলে তো বোনের ভালোবাসা বোঝাই যায় না। আলহামদুলিল্লাহ আমরা চার বোন, সবাই অনেক ভালো, সবার মধ্যে অনেক ভালো বন্ডিং আছে। এখানে আমি মাঝখানে রসুন দিয়ে দিলাম, রসুনটা খেতে আমার খুব ভালো লাগে গরুর মাংসের সাথে, তাই রসুনটা অ্যাড করছি। অনেকে আবার বলতে পারে তাই বলে দিলাম, কারণ অনেকেই দেয় আবার অনেকে দেয় না। তো যাই হোক, রান্না বান্না শেষ করে তারপর আমরা একসাথে সবাই লাঞ্চ করব। এটার মজাই আলাদা, সবাই একসাথে খেতে বা জয়েন্ট ফ্যামিলি হলে অনেক ভালো লাগে। হয়তো একটু রান্নাবান্না বেশি হয়, ঝামেলা হয়, কিন্তু একসাথে থাকতে অনেক ভালো লাগে। তো অবশেষে আমার খাওয়া দাওয়া সব রেডি, তারপর খাবার সলভ করতেছি।
এই তো খাওয়া দাওয়া শুরু করে দিল, সবাইকে দিতেছি যে কে কী খাবে। তো হুট করে আসাতে একটা সারপ্রাইজ হয়ে গেল তাদের জন্য। আজকে আমি যতটুকু পেরেছি টুকিটাকি ট্রাই করছি। এই তো আমার বোনের মেয়েটা। তো এই পর্যন্তই। ও আমার সাথে বসছে, আমার সাথেই খাবে। ও আমাকে অনেক মিস করে, ছোটোবেলা থেকে ও আমার সাথে থাকতো। এই তো আজকের এই টুকিটাকি আয়োজন, ঝটপট করে আয়োজন করলাম, কেমন হয়েছে জানি না। তো খাবার খেয়ে সবাই বলছে আলহামদুলিল্লাহ সব কিছু অনেক ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।